কর কমিশনের কার্যালয়, কর অঞ্চল, ঢাকা। মানে এক নম্বর যে পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, গ্রেড তেরো এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতনে একজন কাকে নিবে। প্রধান সহকারী বেতন সেম আঠারো জন কাকে নিবে, এটাও স্নাতক পাশ করতে হবে, শিক্ষাগত সেম। উচ্চমান সহকারী বেতন দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা বেতনে সতেরো জন কাকে নিবে, শিক্ষাগত যোগ্যতা সেম। চার নম্বরে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন নয় দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা বেতন উনিশ জন কাকে নিবে, এটাও স্নাতক পাশ করতে হবে এবং কম্পিউটার জানতে হবে, ইংরেজিতে তিরিশ, বাংলায় পঁচিশ। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে তেইশ জন কাকে নিবে। এখানে এটা আপনারা ইন্টার পাস করলে আবেদন করতে পারবেন, কম্পিউটার জানতে হবে, কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে। অফিস সহায়ক আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতনে তেইশ জন কাকে নিবে, এসএসসি পাস করলে আবেদন করতে পারেন। তবে রাজবাড়ী জেলা ব্যতীত রাজবাড়ী জেলা ব্যতীত ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বয়স আঠারো থেকে তিরিশ হতে হবে, মুক্তিযোদ্ধার ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ। আবেদন করার জন্য এইচ টিটিপিএস ট্যাক্স হ্যাঁ টেলিটক ডট কম ভিডিও ওয়েবসাইটে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে তেইশ মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা এবং শেষ হবে তিন জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পাঁচ ঘটিকা পর্যন্ত। ছবি লাগবে তিনশো তিনশো পিক্সেলের, স্বাক্ষর লাগবে তিনশো আশি পিক্সেলের। ভিউয়ার্স, এগুলো দেওয়ার পরে আপনাদের এক দুই তিন চার ও পাঁচ নং ক্রমিক পদের জন্য দুইশো টাকা, টেলিটক চারশো দুশো তেইশ টাকা। পাঁচ ছয় নং পদের জন্য একশো টাকা, টেলিটক চারশো একশো বারো টাকা। আটচল্লিশ ঘন্টার মধ্যে জমা করতে হবে। আবেদন করার পরে আপনারা tax seventy space user I D space one triple three send করে দেবেন। তারপরে দ্বিতীয় এস এম এস এ লিখবেন tax seventy space user E S space space E S space pin লিখে ওয়ান সিক্স ট্রিপল থ্রি সেন্ড করলে আপনারা আবেদন করতে পারবেন।
কি কীভাবে আবেদন করবেন, এখানে অফিসিয়াল অফিস স্টাফ নেক্সট করে দিবেন। দেওয়ার পরে এটাতে নো করে দিবেন, নেক্সট করে দিবেন। আবেদন করার জন্য অ্যাপ্লিকেশন নেমস, আমার নামটা দিলাম, আবেদনকারীর নাম বাংলায় দেবো, ইংরেজিতে দিতে হবে। Father's name, mother's name. Viewers, আপনারা আপনাদের এগুলা দিবেন। অ্যাপ্লিকেশন নেমস, এগুলি আবেদনকারীর নাম বাংলায়, ফাদার্স নেম, ফাদার্স নেম বাংলায়, মাদার্স নেম, মাদার্স নেম বাংলায়, date of birth, nationality, region, gender এগুলা দিবেন। এবার আমি আপনাদের আবেদন করে দেখাচ্ছি।